সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী কাকড়াজান ইউনিয়নের গড়বাড়ি বাজারে অবস্থিত গড়বাড়ী প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে গড়বাড়ির বাজারের উত্তর পাশে সোনালী মার্কেট, এই সোনালী মার্কেট এলাকায় প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে একটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। আপনারা জানেন সখীপুর টু ধলাপাড়ার রাস্তা এটি, এই হচ্ছে সোনালী মোড়। এই সখীপুর থেকে ধলাপাড়ার যে রাস্তা, এই রাস্তায় অনেক গাড়ি, পথচারী, অনেক মানুষজন কিন্তু চলাচল করে। তাদের সুবিধার কথা বিবেচনা করে তাদের বিশুদ্ধ পানি ব্যবস্থা করা জন্যেই এই উদ্যোগটি নেওয়া হয়েছে।
এটা যে ইয়ে করে না ঝামেলা করে।
খুবই ভালো একটি উদ্যোগ বলা যায়। টিউবওয়েলটি স্থাপন করা হয়েছে। এটা হচ্ছে সোনালী মার্কেট। আমরা জানি যে সোনালী সাহেব যে ছিল, ওনার নাম অনুসারেই কিন্তু এই সোনালী মার্কেট স্থাপন করা হয়েছে। সেই সোনালী মার্কেটের প্রাণকেন্দ্রেই, অর্থাৎ সোনালী মোড় যেটা, মোড়ের ঠিক জায়গাতেই এই টিউবওয়েলটি স্থাপন করা হয়েছে।
বয়স দিন পরে আবার।
এখানে কয়েকটি বেশ কয়েকটি কাঠের সমিল রয়েছে, কয়েকটি বেশ কয়েকটি দোকান রয়েছে। আর বিশেষ করে এই রাস্তায় অনেক লোকজন কিন্তু চলাচল করে, যাদের সুবিধার কথা বিবেচনা করে তাদের বিশুদ্ধ পানি খাবারের ব্যবস্থা করার জন্যেই মূলত প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন এই উদ্যোগটি নিয়েছে। এটা হচ্ছে সখীপুরের রাস্তা, এদিক থেকে সখীপুর থেকে আসা, আর এটা চলে গেছে গোপনপুর হয়ে ধলাপাড়ার দিকে। হ্যাঁ, বলতেই হচ্ছে গড়বাড়ী প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন এটি এলাকার মধ্যে খুবই শক্ত একটি সংগঠন, যাদের কার্যক্রম হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন গরিব দুঃখী মানুষদের সাহায্য সহযোগিতা করা। আর এরা কিন্তু বেশ কয়েকটি টিউবওয়েল এলাকার মধ্যে কয়েকটি টিউবওয়েল প্রতিস্থাপন করেছে, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা যেখানে বিশুদ্ধ পানি, খাবারের পানির ব্যবস্থা নেই, সেখানে কিন্তু এরা বেশ কয়েকটি টিউবওয়েল স্থাপন করেছে। তার মধ্যে একটি হচ্ছে এটি। তো যারা গড়বাড়ী প্রবাসী সমাজ কল্যাণের সংগঠনের সদস্য রয়েছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতেই হবে এরকম সুন্দর সামাজিক সেবামূলক একটি কাজ করার জন্যে। আর এদের জন্য অবশ্যই শুভকামনা থাকলো, ভবিষ্যতে এর থেকে আরও ভালো কাজ যেন এরা করতে পারে। সামাজিক সেবামূলক একটি ভিডিও, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।